জঙ্গীপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নবনিযুক্ত টাউন, ব্লক ও জেলা যুব নেতৃত্বদের মঙ্গলজনের সাংসদ অফিসে সংবর্ধনা জ্ঞাপন করা হলো। উপস্থিত ছিলেন জঙ্গীপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সাংসদ খলিলুর রহমান, জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি কামাল হোসেন প্রমুখ।
মহিলা এবং শ্রমিক সংগঠনকে সবথেকে প্রথম সারিতে রেখেছে। তো কাজে এটা আমাদের যে নেতা অভিষেক ব্যানার্জি, তিনার যে মানসিকতা, যে যুবরা আগামী দিনে আমাদের ভবিষ্যৎ, তারা এগিয়ে আসুক, তারা আগামী দিন সেই রাজনীতির মধ্যে থেকে তারাও যেন উঠে এসে আমাদের মানুষের কাজ করে, দেশের কাজ করে। আমরা আরো কিছু যদি ইতিহাস দেখতে যাই, কোনো দেশের সঙ্গে কোনো আরেক দেশের যদি যুদ্ধ লাগে তো আর্মি বা সৈন্যর প্রয়োজন হয়, তারা বুড়ো হলে কিন্তু তাদের প্রয়োজন হয় না, সৈন্যরা সবসময় যুবই থাকে। কাজেই আমাদের তৃণমূল কংগ্রেসের, আমি তুমি করে বলছি, তোমরা হচ্ছে আমাদের একদম মূল সৈনিক এবং তোমাদের উপর আস্থা ভরসা রেখে পার্টি কিন্তু সেই জায়গাটা দিচ্ছে। কাজেই মাদার পার্টি থেকে যেমন যে কাজগুলো করে থাকে, আমি চাইব যে যুবক তার থেকে কম নয়, সমস্ত শাখা সংগঠন মিলিয়ে কিন্তু মাদার তখনই চলতে পারবে যখন সমস্ত শাখা সংগঠনগুলো মাদারকে সহযোগিতা করবে। তাহলে অর্থাৎ শাখা সংগঠনের প্রত্যেকটার বড় উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে, তার মধ্যে অন্যতম কিন্তু যুবক। আমরা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি হোক, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি হোক, আমরা প্রতিনিয়ত দেখতে পাই যে যুবর কথাটা তিনারা প্রতি কথার মধ্যে মুখে নিয়ে আসেন। আর আমরা বাস্তবে তা দেখতেও পাই যে যুবর যে কি ভূমিকা, যুবর যে কাজ, বা যুব যে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, সেই জায়গাটায়। তো কাজে আগামী দিন আমাদের বিধানসভা নির্বাচন খুব বেশি সময় আর নেই, বলতে পারা যায় 5টা মাস। 5টা মাসের মধ্যে আবার এক মাস পুজো আছে, আবার কঠোর শীতও আছে। কাজে আমাদের কাছে এখন একটা দিন মানে একটা মাসের সমান ধরে নিতে হবে। কাজে আমরা বা তোমাদের প্রতি আমার অনুরোধ, যেভাবে আমাদের কামালবাবু ব্লক প্রেসিডেন্টের মাধ্যমে সমস্ত অঞ্চলকে যা মেসেজ দেবে, যা নির্দেশ দেবে, সেভাবে এগিয়ে আসবে।
আর একটা কথা আমি বলবো আমাদের কামাল হোসেনকে, বাবা, মাদার একটা বড় উল্লেখযোগ্য, যেমন মাদার, তাদেরকে অ্যাটলিস্ট একটা মেসেজ দিয়ে রাখবে কি আমরা এই কাজটা এই ব্লকে বা এই অঞ্চলে করতে যাচ্ছি, আপনারা আসুন, আপনাদের সহযোগিতা কাম্য। অ্যাটলিস্ট তাহলে কি হচ্ছে, অন্ততপক্ষে তাদের নলেজে থাকলো যে আজকে যুবর এই কর্মসূচিটা অমুক অঞ্চলে হচ্ছে বা অমুক ব্লকে হচ্ছে, তাহলে তিনারা পার্টিসিপেট করার একটা সুযোগ পাবেন বা পার্টিসিপেট করার জন্য আমন্ত্রণই জানানো হচ্ছে যুবর দিক থেকে। পাশাপাশি আমরাও বলতে পারবো যে যুবকে যেন সব দিক দিয়ে সহযোগিতা করে, শুধু মাথায় হাত রাখলে হবে না, সংগঠন চালাতে গেলে কিছু আর্থিক সহযোগিতারও প্রয়োজন রয়েছে। কাজে সেই সহযোগিতাটাও যেন মাদারের দিক থেকে যেন যতটুকুন হোক যেন করতে পারে। আর যতক্ষণ আমি আছি ততক্ষণ আমি কামালকে বলবো, একবারে চিন্তা করো না, আমি তোমার পাশে থেকে তোমার পক্ষে যতদূর সম্ভব হবে আমি তোমাদেরকে সংগঠন চালানোর জন্য, কাজ করার জন্য, পার্টিকে মজবুত করার জন্য। আগামী বিধানসভা নির্বাচনে আমরা 9টা বিধানসভাকে জয়লাভ করার জন্য যেন যুব যেন উল্লেখযোগ্য প্রধান ভূমিকা থাকে, প্রধান ভূমিকাটা যেন যুবর থাকে আর কি। অনেকে অনেক অনেক মহিলা, কিন্তু যুব যেন থাকে আর কি, আমি সেইটাকে আশা আহ্বান রাখছি। তো আমাদের সদা স্বপ্ন থাকবে যেন আমরা 9টা বিধানসভা 2021-এ জিতেছিলাম বিপুল ভোটে, আবারও 2026-এ আমরা এই 9টা বিধানসভা বিপুল ভোটে জিতবো, জিতবো, জিতবো ইনশাআল্লাহ। কাজে সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আমি এই দোয়া রাখবো। এবং আমাদের যে 2026-এ যে নির্বাচন, যে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে আসা, রাজ্যের প্রতিটি বাংলার যে পরিবার, সেই পরিবারের যে উন্নয়ন যেন অব্যাহত থাকে, সেটা যেন আমরা মানুষকে বোঝাতে পারি, মানুষকে তার সমর্থনটা যেন আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষে নিয়ে আসতে পারি, এটা হবে আমাদের স্বপ্ন, আমাদের অঙ্গীকার। কাজে আগামীতে আমি এই আশা আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার উপরে বাইরে থেকে লোক আসলো, তো আমি তাদের সঙ্গে একটু মিট করছি। কাজে এই প্রোগ্রামটা চলতে থাকুক।